সবসময় তো স্বাস্থ্যকর মজাদার অনেক কিছুই দেখাই, আজকে দেখাবো অস্বাস্থ্যকর কিন্তু ফাটাফাটি মজার। আপনি খাবেন তো ঠিক আছে, পেট তো ভরবে, কিন্তু বিশ্বাস করেন আপনার মন অবশ্যই ভরবে না, অবশ্যই ভরবে না, অবশ্যই ভরবে না। আমি 100% গ্যারান্টি দেব। তো শুরু হয়ে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অস্বাস্থ্যকর কি দেখাবো জানেন? একদম ঝুরা মাংসের, মানে আমরা যে ঢাকাইয়ারা কোরমা করি তখন মাংসটা না জাল দিতে দিতে ঝুরা হয়ে যায়, সেই মাংসের আজকে পরোটা করব, একদম সে কোরমারই তেল দিয়ে। বিশ্বাস করেন যেমন এটার ঘ্রাণ তেমন এটার স্বাদ, আপনি বিশ্বাস করেন এটা ভুলতে পারবেন না। সো এখানে তিনটা ধাপ আছে। প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা একদম লবণ দিয়ে সুন্দর করে ঝুরি ঝুরি করে মেখে নিলাম, মানে ঝুরি ঝুরি করে কেটে ঝিরমিরি করে মেখে নিলাম লবণ দিয়ে। এখানে একটা ডিম ফাটিয়ে নিলাম। আর এখন আটার, মানে আটাটা যেটা আমি, এটা আটা আর ময়দা ছিল মিক্সড, আটা ময়দার মিক্সড যেটা আমি কাই করেছি, সেটা এখন আমি লেচি কেটে আমি রুটি বেলে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমার রুটি বেলা, আমি কিন্তু খুব সুন্দর রুটি বেলি, কারণ প্রতিদিনের প্র্যাকটিস তো ভাই যাবে কই। সো এই যে দেখতেই পাচ্ছেন একদম গোল গোল সুন্দর সুন্দর আমি সব কয়টা রুটি সুন্দর করে আমি বেলে নিলাম। এখন আপনাদের সুবিধার্থে যেন আপনারা সুন্দর করে ইয়া করতে পারেন, এই জন্য আমি স্কিনটা বড় করে নিয়েছি, মানে আমি জুম দিইনি, এটা পুরো ফুল স্কিন। তো এখানে আমি এই যে ঝুরা মাংসটা আমি সাইডে রেখে দিয়েছিলাম। তো এখানে পেঁয়াজ আর ডিম আর রুটি, প্রথমে একটা রুটির মধ্যে এই যে দেখতে পাচ্ছেন আমি ঝুরা মাংসটা সুন্দর করে বিছিয়ে নিয়েছি। তারপরে আমি এখন উপরে দিয়ে দিলাম সে মেখে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটা যখন মুখে পড়ে না, বিশ্বাস করেন কী যে ভালো লাগে। যাই হোক, <laughs> আমার খেয়ে মানে ভয়েস দিতে দিতে আমার আবার খেতে ইচ্ছে করতেছে, কিচ্ছু বলার নাই, কবি নীরব। তো যাই হোক, এখানে আমি সাইডটায় এখানে ডিম দিলাম কেন, এখানে খুব সুন্দরভাবে না বাইন্ডিংয়ে কাজ করবে, এটা আর খুলে যাবে না ভাজার সময়, যখন আপনারা নাড়বেন তখন খুলে যাবে না, কারণ এখানে মাংস পড়েছে, পেঁয়াজ পড়েছে, আর রুটিটা না একটু ভারী হয়ে গেছে, সেজন্য উল্টানোর সময় যেন এটা ভেঙে না যায় বা খুলে না যায়, ভিতরের কিছু বের হয়ে না যায়, সেজন্য আমরা ডিমটা ইউজ করি। তার উপরে আরেকটা রুটি দিয়ে চেপে চেপে আমি সুন্দর করে বসিয়ে দিলাম। এই যে এখন ভাজাভুজির পালা, আমি ভাজতে চলে আসলাম একদম চুলার কাছে। এখন আপনারা তো সবাই জানেন কিভাবে পরোটা ভাজতে হয়, সুন্দর করে ঘুরিয়ে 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 প্রথমে আমি ছেঁকে নিলাম। তারপরে আমি যে কোরমা করেছিলাম সেই কোরমার তেলটাই দিয়ে, উফ বিশ্বাস করেন যখন ভাজতেছিলাম তখন পুরো বাড়ি ঘ্রাণে মোমো করতেছিল। আমি কি বলবো, আমি ভয়েস কি দেবো, আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে। যাই হোক, কিছু বলার নেই। আপনাদের যার যার বাসায় কোরমার মাংস, ঝুড়া মাংস আছে, আপনার প্লিজ ওয়েট করেন না, একদম তাড়াতাড়ি যান, খেয়ে ফেলেন।